ওয়াইটি স্টুডিওর এই দুটো হিডেন ফিচার্স দেখো বন্ধুরা, তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু জানো না, তো তোমাদের ভিডিওতে ভিউজ কি করে আসবে। বন্ধুরা ইউটিউব কয়েকটা ফিচার্স কিন্তু একদম হিডেন রেখে দিয়েছে, একদম লুকিয়ে রেখে দিয়েছে। এই লুকানো যেই ফিচার্সগুলো রয়েছে সেগুলো দেখো আজকে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। দেখো বন্ধুরা, এতদিন পর্যন্ত কিন্তু আমরাও কিন্তু অনেকে জানতাম না যে ইউটিউবের এই লুকানো কয়েকটা ফিচার্স রয়েছে যেটার মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওগুলোতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইউটিউবের এমন দুটো ফিচার্স যেটা কিন্তু ইউটিউব পুরোপুরি লুকিয়ে রেখে দিয়েছে, যেটা আমাদের চোখের সামনেই কিন্তু কখনো আনেনি, বাট আজকে কিন্তু খুঁজতে খুঁজতে আমি এমন দুটো ফিচার্স পেয়ে গেছি। যদি বন্ধুরা আমরা এই দুটো ফিচার্সকে সঠিকভাবে আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারি এবং আমাদের চ্যানেলেও অ্যাপ্লাই করতে পারি, দেখতে পাবো যে আমাদের চ্যানেলে ভালো ভিউজ আসছে এবং আমাদের ভিডিওতেও ভালো ভিউজ ইনক্রিজ করতে পারছি। এই দুটো ফিচার্স কি এবং তা থেকে আমরা কি কি বেনিফিট পাবো আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয় তোমাদেরকে ক্লিয়ারলি বলবো। যদি তোমরা এই ভিডিওটা দেখতে পারো সম্পূর্ণ, তো আশা করি তোমাদের ভিডিওতেও তোমরা ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে এবং এই ওয়াইটি স্টুডিও দুটো হিডেন ফিচার্স তোমরা কিন্তু জানতে পারবে। সো বন্ধুরা আমি এখানটা তোমাদের সামনে আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করলে তোমরা দেখতে পাচ্ছ এখানটা আমাদের ভিউজ কত রয়েছে লাস্ট আঠাশ দিনে সাতাশ হাজার প্লাস, এবং দেখো এক হাজার ঘন্টা ওয়াচ টাইম এখানে ইনক্রিজ করেছি। আর দেখো দুশো চব্বিশটা সাবস্ক্রাইবার আমার লাস্ট আঠাশ দিনে ইনক্রিজ করতে পেরেছি। আর আমার চ্যানেল মনিটাইজ, তাই এখানটায় দেখো মনিটাইজেশনের অপশান রয়েছে, মানে ডলারের অপশান রয়েছে। আর তোমাদের চ্যানেল যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে এখানে ডলারের অপশানটা থাকবে না। তো এবার আমরা যে হিডেন ফিচার্স রয়েছে সেগুলোকে আমরা কিভাবে ব্যবহার করবো এবং ওয়াইটি স্টুডিওটাকেই বা কিভাবে আমরা ব্যবহার করব, তো এর জন্য আমরা এখানে অ্যানালাইটিক্স অপশানে চলে আসবো। তো যখনই তোমরা অ্যানালাইটিক্স অপশানে আসবে তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস থাকবে। এখানে দেখতে পাচ্ছ উপরে কয়েকটা অপশান রয়েছে। দেখো প্রথমে ট্রেন্ডস রয়েছে, ওভারভিউজ রয়েছে, কন্টেন্ট, অডিয়েন্স এবং লাস্টে রেভিনিউ অপশান রয়েছে। তো যদি তোমরা ওভারভিউতে আসো, এখানটায় লাস্ট আঠাশ দিনে কত ভিউজ রয়েছে দেখো সাতাশ হাজার দুশো প্লাস ভিউজ রয়েছে, সেটা কিন্তু এখানে রয়েছে। এবং দেখো গ্রাফটাও এখানটায় রয়েছে যে কোন দিন কত হাজার ভিউজ বা কত ভিউজ কোন দিন এসছে সেটাও কিন্তু গ্রাফ এখানে রয়েছে। তো বন্ধুরা এখান থেকে আমি যদি ডান দিকে স্ক্রল করে আসি, এখানটা তোমরা দেখতে পাচ্ছ লাস্ট আঠাশ দিন আমার চ্যানেলে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম ইনক্রিজ করতে পেরেছে এবং কোন দিন কত ঘন্টা ওয়াচ টাইম এসছে সেটাও কিন্তু এখানে রয়েছে। আর একটু যদি ডান দিকে আসে, এখানটা দেখো সাবস্ক্রাইবার রয়েছে, এখানেও সেম প্রসেসেই কিন্তু আমার সাবস্ক্রাইবারের লিস্টটা দেওয়া রয়েছে। তো একটু নিচের দিকে আসলেই তোমরা এখানে টপ কন্টেন্ট দেখতে পাচ্ছ লাস্ট আঠাশ দিনে আমার কোন ভিডিওতে কত ভিউজ এসছে এবং কোন ভিডিওর মধ্যে কত ভিউজ আমি লাস্ট আঠাশ দিনে ইনক্রিজ করেছি সেটাও কিন্তু এখানটা রয়েছে। দেখতে পাচ্ছ প্রথম ভিডিওটা বারো হাজার, তারপরের ভিডিওটা নশো তিরিশ, তারপরের ভিডিওটা আটশো চব্বিশ, তারপরের ভিডিও সাতশো চুয়াত্তর। এইভাবে কিন্তু আমার ভিডিওতে ভিউজ ইনক্রিজ করেছি। এবং যদি একদম নিচের দিকে চলে আসো, এখানটা লাস্ট আটচল্লিশ ঘন্টায় কত ভিউজ রয়েছে এটাও তোমরা দেখতে পাচ্ছ। দেখো উনিশশো চুয়াত্তর ভিউজ আমার লাস্ট আটচল্লিশ ঘন্টায় রয়েছে। এবং যদি আমরা এইখানটায় ক্লিক করি, এইখানটা তোমরা দেখো উপরে সিক্সটি মিনিট রয়েছে, আটচল্লিশ ঘন্টা রয়েছে, অল টাইম, ভিডিও, শর্ট সব কিছু রয়েছে। যদি আমরা সিক্সটি মিনিটে ক্লিক করি, এখানটা তোমরা দেখতে পাচ্ছ সিক্সটি মিনিটে মানে লাস্ট ষাট মিনিট বা এক ঘন্টায় বাহান্ন ভিউজ আমার রয়েছে। তো এরপরে আমি তোমাদেরকে দেখাবো ইউটিউবের নতুন আরেকটা ফিচার্স, দেখতে পাচ্ছ এখানে ট্রেন্ড।
আগে তোমাদের এখানটা ইন্সপিরেশন অপশান ছিল, এখন এটাকে পরিবর্তন করেছে, মানে ইউটিউব কিন্তু আরও নতুন নতুন আপডেট নিয়ে আসছে আমাদের জন্য বা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। ইউটিউব কিন্তু অনেক কিছুই করছে। দেখো এইখানটা আরেকটা যে আপডেট এসেছে সেটা ট্রেন্ড হয়েছে, মানে আগে ইন্সপিরেশন ছিল, এখন সেটা ট্রেন্ড হয়েছে। তো যদি আমরা এই ট্রেন্ড অপশানে ক্লিক করি তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস থাকবে। এইখানটায় কিন্তু ইউটিউব অনেক কিছু লুকিয়ে রেখেছে। তো আজকে তোমাদেরকে তার থেকে দুটো যে মেন ফিচার্স রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে, তাহলে অবশ্যই জানতে পারবে। স্কিপ করে করে দেখলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো এইখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমেই রয়েছে এক্সপ্লোর টপিক এবং তার নিচে দেখো সার্চ অপশান রয়েছে। তো এইখানটা তোমরা সার্চ করে যে কোনো টপিক সম্বন্ধে আইডিয়া নিতে পারো। মনে করো আমি এখানটা সার্চ করব ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে। তো আমি এখানটায় ভিউজ কিভাবে বাড়াবো এইভাবে সার্চ করলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যখনই আমি ভিউজ কিভাবে বাড়াবো এইভাবে যখন সার্চ করলাম, দেখতে পাচ্ছ এখানটা ভেরি লো ইন্টারেস্ট, মানে ইউটিউবে কিন্তু এই যে টপিকটা রয়েছে বাংলায় কিন্তু সার্চ খুবই কম হচ্ছে। তো যদি আমরা একটু ব্যাক করে আসি, যদি আমরা এখানটা লিখি ভিউজ ক্যাশে বাড়ায় তাহলে কেমন আসে দেখো, ভিউজ আমরা এখানে লিখবো ক্যাশে বাড়ায়, ঠিক আছে। এইভাবে করে সার্চ করলাম। সার্চ করলে দেখো এখানটা কি লেখা আসছে, ভেরি হাই ইন্টারেস্ট, মানে এই যে হিন্দিতে যেটা সার্চ হচ্ছে এটা কিন্তু ইউটিউবে অনেক বেশি পরিমাণে সার্চ হচ্ছে বাংলার তুলনায়। তো কি করতে হবে, তো এইখানটা তোমরা কিন্তু বুঝতে পারলে যে কোন যে তো বন্ধুরা এইখানটায় তোমরা এটা বুঝতে পারবে যে কোন কিওয়ার্ডটা কত ভালো তোমার র্যাঙ্ক করবে। কারণ আমরা যখন ভিডিওটাকে আপলোড করি সেখানে আমরা ভিডিওটাকে এসইও করি, এসইও যখন করি সেখানে আমরা কি করি, অনেক কিওয়ার্ড আমরা ইউজ করে থাকি। তো এইখানটায় তোমরা কিন্তু সেই কিওয়ার্ডগুলোকে সার্চ করে করে দেখতে পারো যে কোন কিওয়ার্ডগুলো আমার সবচেয়ে বেশি সার্চ হয়। কারণ যখন তোমার কিওয়ার্ড সার্চ বেশি হবে সেক্ষেত্রে তোমার ভিউজও বেশি পাবে। আর তোমার কিওয়ার্ডগুলো যদি সার্চ লিস্টে কম থাকে, মানে সেই ধরনের কিওয়ার্ড যদি বেশি ইউটিউবে সার্চ না হয় তাহলে তোমার ভিডিওটা র্যাঙ্কেও যাবে না। তো এক্ষেত্রে তুমি এইখানটা সার্চ করে দেখে নিতে পারো যে তোমার কোন কিওয়ার্ডটা কত ভালো র্যাঙ্কে যেতে পারে। তো এরপরে আমরা কি করবো, একটু ব্যাক করে চলে আসবো। সো বন্ধুরা ব্যাক করে আসলে তোমরা এখানটা নিচে দেখতে পাচ্ছ টপ সার্চেস বলে একটা অপশান রয়েছে। যদি টপ সার্চের অপশানে ক্লিক করো, এখানটা কোন কিওয়ার্ড বা তোমার চ্যানেল ওয়াইজ কোন কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি সার্চেবল হয়েছে সেটা তুমি এখানে দেখতে পাচ্ছ। দেখো আমার এখানটা প্রথমে রয়েছে ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট, তারপরে রয়েছে how to complete four thousand hour watch time in mobile, মানে মোবাইলের মাধ্যমে কিভাবে আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। তারপরে রয়েছে দেখো how to increase চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব এই টপিকে বেশি সার্চ হচ্ছে, মানে আমার এই যে চ্যানেল ওয়াইজ সেই চ্যানেল ওয়াইজ ক্যাটাগরিতে, ঠিক আছে। তোমার হয়তো যদি কুকিং রিলেটেড থাকে সেখানে অন্য কিছু থাকবে, তোমার যদি গেমিং রিলেটেড থাকে সেখানে অন্য কিওয়ার্ড এখানে থাকবে। কিন্তু আমার এই চ্যানেল ওয়াইজ দেখা যাচ্ছে যে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব এই টপিক নিয়ে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। কারণ দেখো বন্ধুরা সবাই কিন্তু আমরা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের পিছনে দৌড়াচ্ছি, কারণ সবাই চায় যে আমার চ্যানেলটা মনিটাইজ হোক, সেখান থেকে আমি কিছু না কিছু ইনকাম করি। তো তোমরা হয়তো সবাই জানো যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করবার জন্য লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হয়। তো এক হাজার সাবস্ক্রাইবার তো আমরা অনেক রকমভাবে কমপ্লিট করে ফেলতে পারি, আমাকে সাপোর্ট করো, এই করো সেই করো, নানান রকমভাবে করতে পারি। কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু বন্ধুরা ভীষণ ভীষণ টাফ, ঠিক আছে। তো এইখানটায় দেখা যাচ্ছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবো এই টপিক নিয়ে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। তো আমাদেরকে কি করতে হবে, এই যে টপিকটা সবচেয়ে বেশি সার্চ হচ্ছে আমার চ্যানেল ওয়াইজ, সেই অনুযায়ী কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করতে হয়। সো বন্ধুরা, এই টপিক নিয়ে যদি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি তাহলে অন্যান্য ভিডিওর তুলনায় আমি কিন্তু ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবো। তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো ইউটিউব যেই ফিচার্সটাকে লুকিয়ে রেখে দিয়েছে, কারো সামনেই আনেনি, কখনো তুলে ধরতেই চায়নি যে এই ফিচার্সটা কেউ জানুক, সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এইখানটা এক্সপ্লোর টপিকের পাশে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, কোশ্চেন মার্কস। তোমাদেরকে কি করতে হবে, এই জিজ্ঞাসা চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। যখনই আমরা এখানে ক্লিক করব দেখো অটোমেটিক কিন্তু গুগলে ট্রান্সফার হয়ে গেল। এই রকম একটা ফিচার্স তোমাদের সামনে চলে আসবে। তারপরে এখান থেকে তোমাদেরকে দেখো এখানে ক্রিয়েটার টিপস বলে একটা অপশান রয়েছে, মানে ইউটিউব ক্রিয়েটার টিপস, কীভাবে ক্রিয়েটাররা টিপস নেবে, কীভাবে তাদের চ্যানেলটাকে গ্রো করবে সেটাই কিন্তু এখানে দিয়ে রেখেছে। দেখো এখানটা আমরা ক্রিয়েটার টিপসের মধ্যে ক্লিক করলাম। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখো বন্ধুরা, এখানটা প্রথমে রয়েছে ভিডিও ক্লিপ, মানে লং ভিডিও কীভাবে তোমরা আপলোড করবে, কীভাবে তোমরা লং ভিডিওতে ভিউজ ইনক্রিজ করবে, কীভাবে গ্রো করবে, সেই টিপসগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো লাইভের টিপসগুলো এখানে দেওয়া রয়েছে, আর নিচে রয়েছে শর্ট ক্লিপস। বন্ধুরা, এটা কিন্তু তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটারই জানো না যে এইখানটা এই ধরনের ফিচার্স থাকতে পারে। তো যেহেতু আমরা আজকে লং ভিডিও নিয়ে কাজ করতে চাইছি, তাই আমরা আজকে লং ভিডিও কীভাবে আমরা ভাইরাল করব, লং ভিডিওতে কীভাবে ভিউজ ইনক্রিজ করব বা কীভাবে কীভাবে আমার লং ভিডিওতে ভিউজ আসবে সেটা আজকে শিখবো। তো আমরা কি করব, এই ভিডিও ক্লিপের মধ্যে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের আরেকটা ইন্টারফেস চলে আসবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, সো বন্ধুরা এইখানটায় দেখো আন্ডারস্ট্যান্ড your performance বলে একটা অপশান রয়েছে, মানে আমার যেই পারফরমেন্স, আমি যেই ইউটিউবে পারফর্ম করব সেটা কিভাবে করব এটা কিন্তু এখানটা দেওয়া রয়েছে। তো আমরা যদি এর মধ্যে ক্লিক করি, এখানটা দেখো অনেকগুলো অপশান রয়েছে। আজকে তোমাদেরকে জাস্ট একটা অপশানই তোমাদেরকে দেখাবো যে এটার মাধ্যমে কিভাবে তোমার চ্যানেলটাকে গ্রো করবে বা কি করলে তোমার চ্যানেলে ভালো ভিউজ আসবে। দেখো বন্ধুরা, এখানটা একটা অপশান রয়েছে ইউটিউব অ্যানালাইটিক্স টিপস, ঠিক আছে। আমরা কি করবো, ইউটিউব অ্যানালাইটিক্স টিপসের উপর ক্লিক করব। সো বন্ধুরা, ইউটিউব অ্যানালাইটিক্স টিপসে ক্লিক করলেই দেখতে পাচ্ছ আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে এবং এইখানটা দেখো ইউটিউব লুকিয়ে চুরিয়ে কিন্তু একটা ভিডিও আপলোডও করে রেখে দিয়েছে, যেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। আমি আশা করি বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই জানে না যে এইখানটা ইউটিউব অ্যানালাইটিক্সের জন্য একটা আলাদাভাবে ভিডিও আপলোড করে রেখে দিয়েছে। তো যদি আমরা এই ভিডিওতে ক্লিক করি, এইখানটা কিন্তু অল টিপস দেওয়া রয়েছে যে কিভাবে তোমার চ্যানেলটাকে গ্রো করবে, কি করলে তোমার চ্যানেলে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানটা দেওয়া রয়েছে। তো তোমরা চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে আশা করি তোমাদের ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে এবং ইউটিউবের অনেক গোপন তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। বন্ধুরা, ইউটিউবের এই গোপন টিপসটা তোমরা কে জানো? যদি তোমরা জেনে থাকো তাহলেও কমেন্ট বক্সে জানাবে, আর যদি নাও জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।